পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে শিক্ষক আটক। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকায় বিক্ষোভ। মাগুরার সেই শিশুর চিকিৎসার দায়িত্ব নিলেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচন ভোট কমিটির নেতৃত্বে ডিসি ইউএনওকে না রাখার চিন্তা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে শিক্ষক আটক। ঠাকুরগাঁয়ে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত শিক্ষক মোজাম্মেল হক মানিককে আটক করেছে police. বর্তমানে ওই ছাত্রী ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ভুক্তভোগী ছাত্রীর পরিবারের অভিযোগ, বিদ্যালয় বন্ধ থাকলেও ওই বিদ্যালয়ের সরকারি শিক্ষক মোজাম্মেল হক মানিক শিশুদের প্রাইভেট পড়ান। প্রতিদিনের মতো প্রাইভেটে যায় ওই ছাত্রী। এ সময় সুযোগ বুঝে একটি কক্ষে নিয়ে তাকে ধর্ষণ করে পালিয়ে যায় ওই শিক্ষক। পরবর্তীতে মেয়েটিকে উদ্ধার করে জেলা শহরের সেবা হাসপাতালের ডায়াগনস্টিক সেন্টারের নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানে নিয়ে আসা হয়। গোপনে চিকিৎসা দেওয়ার চেষ্টা করার কথা জানাতে পেরে সাংবাদিক কর্মীরা সেখানে ছুটে গেলে দ্রুত শিশুটিকে জেনারেল হাসপাতালে হস্তান্তর করে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। এ সময় সংবাদকর্মীরা ভেতরে প্রবেশ করতে চাইলে বাধা দেওয়া হয়। এদিকে ঘটনার খবর পেয়ে জেলা প্রশাসক ইশরাত ফারজানা দ্রুত ছুটে যান হাসপাতালে। ঘটনা পর্যালোচনা করে ভুক্তভোগীদেরকে সহায়তার পাশাপাশি দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়ার কথা জানান। ঠাকুরগাঁও 250 শয্যা জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর রকিবুল আলম জানান, ধর্ষণের অভিযোগে একটি শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। আমরা প্রাথমিক চিকিৎসা দিয়েছি এবং এই ঘটনার প্রেক্ষিতে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা চলছে। এই শিশুটিকে হাসপাতালে ভর্তি রয়েছে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরেফা খাতুন বলেন, বিদ্যালয় বন্ধ আছে, আমরা কাউকে কোচিং করার অনুমতিও দেইনি। আমিও শিক্ষকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তার মুঠোফোন বন্ধ। আমি বিস্তারিত জেনে আমার শিক্ষা অফিসারকে অবগত। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকায় বিক্ষোভ। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় জড়িত সবার কঠিন শাস্তির দাবি জানিয়ে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন মোহাম্মদপুর ও আদাবরের সর্বস্তরের বাসিন্দারা। একই সঙ্গে দেশ জুড়ে বিভিন্ন ধর্ষণের ঘটনায় ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তিও দাবি করেন তারা। বিক্ষোভে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি গৃহিণী, দিনমজুর ও নানান শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মোহাম্মদপুরের বাসিন্দা ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হাসান সুমন বলেন, আমরা দেখেছি কিভাবে মাগুরার একটি ৮ বছর বয়সী শিশুকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। সেই শিশুটি এখন মৃত্যুর পথযাত্রায়। গত কয়েকদিনে সারা দেশে বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যা আমাদের সমাজকে ভয়াবহ একটি নেগেটিভ মেসেজ দিচ্ছে। পাশাপাশি প্রতিটি ধর্ষণের ঘটনায় ধর্ষকরা দিন শেষে আদালত থেকে জামিনে এসে আরো ভয়াবহ রূপ ধারণ করে। প্রতিটি ধর্ষণের ঘটনা সরকারকে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে তা বাস্তবায়ন করতে হবে, না হলে আমাদের সমাজে দিন দিন এমন ঘটনা আরো বৃদ্ধি পাবে। আরেক বাসিন্দা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তসির বলেন, আমরা প্রতিনিয়ত ধর্ষণের ঘটনার মতো এমন কিছু নির্মম ঘটনা আমাদের সামনে ভেসে আসছে, যা আমাদের সমাজকে একটি ট্রমার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে। সারা দেশে ধর্ষণের মতো ভয়াবহ এই ঘটনাটি এখন প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, অথচ এই ঘটনার কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ায় দিন দিন এমন ঘটনা বেড়েই চলেছে। আমরা চাই ধর্ষকদের গ্রেপ্তারের পর তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক, তাহলে আমাদের সমাজে কেউ আর কোনো ধর্ষণের ঘটনা ঘটাতে সাহস পাবে না। সুমাইয়া জাহান নামে এক গৃহিণী বলেন, আমরা চাই সমাজের নারীরা নিরাপদে বসবাস করবে, কিন্তু এই সমাজে নারীদের নিরাপত্তা দেওয়া হচ্ছে না। প্রতিনিয়ত আমাদের আতঙ্কে দিন পার করতে হয়, শুধু বাইরে নয়, ঘরের মধ্যেও আমরা মনে হয় নিরাপদ নই। যে কোনো সময় আমাদের উপর নির্মম ভয়াবহতা চলে আসতে পারে। আমরা চাই প্রতিটি ধর্ষণের ঘটনায় সরকার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, যা দেখে অন্যান্য ধর্ষক শিক্ষা নিয়ে এমন কাজ থেকে দূরে থাকবে। বিক্ষোভ মিছিলে মাগুরায় শিশু ধর্ষণ সহ সারা দেশে ঘটে যাওয়া সব ধর্ষণের ঘটনায় ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। নারীদের সঙ্গে নিপীড়ন, ধর্ষণ ও হয়রানি সহ নানা অপরাধ রোধে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানান তারা। মাগুরার সেই শিশুর চিকিৎসার দায়িত্ব নিলেন তারেক রহমান। মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ৮ বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়েছে। বর্তমানে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন এই শিশুর পরিবার সঙ্গে কথা বলেছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই প্রসঙ্গে জানতে চাইলে আমরা BNP পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন ঢাকা পোস্টকে বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ঘটনার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান। তিনি আরো বলেন, নির্যাতনের শিকার শিশুটির মায়ের সঙ্গে ফোন কথা বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি শিশুটির চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। নির্যাতনের শিকার শিশুটির চিকিৎসা ৪ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল বোর্ড। তিনি আরো বলেন, ধর্ষণের পাশাপাশি তার গলা চেপে ধরা হয়েছিল। আমরা দেখেছি তার গলায় একটা দাগ রয়েছে। চিকিৎসকরা বলছেন গলা চেপে ধরার কারণে তার শ্বাসকষ্ট হয়েছে, এ কারণে তার সমস্যাগুলো আরো বেশি হচ্ছে। জাতীয় নির্বাচন ভোট কমিটির নেতৃত্বে ডিসি ইউএনওকে না রাখার চিন্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট কেন্দ্রের নীতিমালা সংশোধনের উদ্যোগ নিচ্ছে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। এটি সংশোধন হলে নির্বাচন সংক্রান্ত কমিটির নেতৃত্ব থেকে জেলা প্রশাসক ডিসি ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের বাদ দেওয়া হতে পারে। ইসি সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। নির্বাচন কমিশনের ক্ষমতা না বাড়িয়ে বিভিন্ন সময় উল্টো কমিয়েছিল কাজী হাবিবুল আউয়াল কমিশন। আগে জাতীয় সংসদ স্থানীয় সরকার নির্বাচনে ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করতেন ইসির কর্মকর্তারা, কিন্তু আওয়াল কমিশন গত সংসদ নির্বাচনের আগে এজন্য আলাদা আলাদা কমিটি গঠন করে। মহানগর জেলা সদস্য গঠিত ভোট কেন্দ্র সংক্রান্ত কমিটিতে ডিসি এবং উপজেলা ও থানা পর্যায়ের কমিটিতে ইউএনওদের আহ্বায়ক করা হয়। ডিসি এবং ইউএনওকে কমিটির প্রধান করা নিয়ে ইসি কর্মকর্তাদের আপত্তি ছিল। সেই আপত্তি সত্ত্বেও তৎকালীন ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য ডিসি ইউএনও পুলিশকে এই কাজে সম্পৃক্ত করে দুটো আলাদা কমিটি করেন। তখন উপজেলা ও থানা ভোটের স্থাপন কমিটি ইউএনওকে আহ্বায়ক এবং উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তাকে সদস্য সচিব করে ৫ সদস্যের কমিটি করা হয়। এতে সদস্য হিসেবে এই কমিটিতে উপজেলা শিক্ষা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে রাখা হয়। আর মহানগর বা জেলা পর্যায়ে ডিসিকে আহ্বায়ক এবং সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তাকে সদস্য সচিব করে ৭ সদস্যের কমিটি করা হয়। এছাড়া এতে সদস্য হিসেবে বিভাগীয় কমিশনারের উপযুক্ত একজন প্রতিনিধি, police সুপার সংশ্লিষ্ট মেট্রোপলিটন police কমিশনারের উপযুক্ত একজন প্রতিনিধি প্রযোজ্য ক্ষেত্রে ও জেলা শিক্ষা কর্মকর্তাকে রাখা হয়। ভোট কেন্দ্রের নীতিমালা সংশোধন হলে এসব কমিটির ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। জানা গেছে, সম্প্রতি সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দল নিবন্ধন, জাতীয় স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি, ভোট কেন্দ্র স্থাপন, ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত সংক্রান্ত কমিটি বৈঠকে ভোট কেন্দ্র নীতিমালা নিয়ে আলোচনা হয়। সেখানে ইসি কর্মকর্তাদের পক্ষ থেকে নীতিমালা সংশোধনের বিষয়ে নানা যুক্তি তুলে ধরা হয়। পরে কমিটির প্রধান ও নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এ বিষয়ে কমিটির সদস্যদের গত কয়েকটি সংসদ নির্বাচনের আগে করা ভোট কেন্দ্রের নীতিমালা পর্যালোচনা করে পরবর্তী সময়ে বিষয়টি উপস্থাপনের নির্দেশ দেন। ওই সভায় একজন জেলা নির্বাচন কর্মকর্তা তার অভিজ্ঞতা তুলে ধরেন। তিনি সভায় জানান, গত নির্বাচনের আগে পাহাড়ি এলাকায় ভোট কেন্দ্রের খসড়া প্রকাশের সময় ডিসির নির্দেশনা অনুযায়ী দূরের একটি ভোট কেন্দ্র অন্যত্র করার কথা বলা হয়। সে হিসেবে খসড়া প্রকাশ করলে এতে কয়েকজন ভোটার আপত্তি জানান। শুনানিতে এসে ওই ভোটাররা জানান, এভাবে ভোট কেন্দ্রে আসতে গেলে তাদের হেঁটে কেন্দ্রে আসতে ৩ দিন লাগবে। পরে সেই চূড়ান্ত তালিকায় ওই ভোট কেন্দ্রে আগের মতো করা হয়। এ বিষয়ে কথা বলে সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দল নিবন্ধন, জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি, ভোট কেন্দ্রে স্থাপন, ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত সংক্রান্ত কমিটির প্রধান ও নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার আজকের পত্রিকা কে বলেন, এটি এখনো ধরিনি, ধরবো। ভোট কেন্দ্রের নীতিমালা সংশোধন করবেন কিনা জানতে চাইলে ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বলেন, সবকিছু ঠিকঠাক করা দরকার, আমরা এটি দেখব, তবে যেগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই ঠিক করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।